হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে ভিডিওটা পুরোপুরি শেয়ার করে দেবেন। পুরোপুরি ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। দেখতেই পাচ্ছ আমি এখানে পাস্তা নিয়ে নিয়েছি। পাস্তাটা অবশ্য গরম জল করে সিদ্ধ করে নিয়েছি। জলটাকে ভালো করে ফুটাইছি, ফুটিয়ে পাস্তাটা ঢেলে দিয়েছি। দিয়ে তারপরে আমি পাস্তাটাকে কিছুক্ষণ ফুটাইছি, ফুটিয়ে আমি পাস্তাটাকে জল ঝরা দিয়ে দিয়েছি। এই যে পুরো পাস্তার মধ্যে জল থাকলে হবে না, একদম পুরো গোটা গোটা থাকবে। আর একটু ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে দিতে হবে এর মধ্যে। আর পাস্তাটা অবশ্য গরম জল দিয়ে ভালো করে ফুটাতে হবে, ফুটিয়ে তারপরে একটা পাত্রে ঢেলে নিতে হবে। জলটাকে ভালো করে ঝরাতে হবে। দেখতেই পাচ্ছ আমি নেটের ভিতরে জলটা ঝরিয়ে নিয়ে নিয়েছি। নিয়ে আমি এখন কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে। এবার কড়াইতে আমি ভালো করে গরম করে নেব। নিয়ে এবার ভালো করে কড়াইটা অবশ্য গরম করতে হবে, যাতে কড়াইটা পুরোপুরি গরম হয়ে যায়। ঠান্ডা করা যাবে, ঠান্ডাভাবে কোনোভাবে তেল দেওয়া যাবে না, তাহলে ঠান্ডা করে তেল দিলে সমস্যা হয়ে যাবে। যেতেই হোক আমি এখন সাদা তেল দিচ্ছি, দেখতেই পাচ্ছ এই সাদা তেলে করতে হবে। দেখো তেলটা অলরেডি আমার গরম হয়ে গেছে। এখন আমি ভালো করে তেলটা খুন্তি দিয়ে ভালো করে এধার ওধার করে দিয়ে নিয়ে নিয়েছি। এবার তেলটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে কড়ার ভিতরে। দিয়ে আমি তাড়াতাড়ি করে আমি আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ডুমো ডুমো করে আলুগুলো কেটে নিয়েছি। আলুগুলো ছোটো ছোটো করে কাটতে হবে যাতে আলুগুলো ভাজার সময় অসুবিধা না হয় আর পুড়ে না যায়। যাই হোক আমি তেলটাকে খুন্তিটা খুন্তি দিয়ে আমি এধার ওধার করে দিয়ে নেবো। এই যে দেখতেই পাচ্ছ তেলটা এধার ওধার করে দিয়ে নিচ্ছি যাতে মানে কোনোভাবে কড়ার ভিতরে না লাগে। আর অবশ্য কড়ার ভিতরে লেগে গেলে তখন একটা সমস্যা হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না, টেস্টি লাগবে না। যাই হোক এখন আমি এর ভিতরে আলুগুলো দিয়ে দিয়েছি আর দুখানা লঙ্কা দিয়েছি। অবশ্য বাচ্চা খাবে তো তার জন্য লঙ্কা দিয়ে দিয়েছি দুখানা, বেশি লঙ্কা দেওয়া যাবে না। আর আলুগুলো ছোটো ছোটো করে ঘুগনির আলুর মতো করে কেটে নিতে হবে। অল্প একটা আলু কেটে নিয়েছি, তাড়াতাড়ি করে পাস্তা করব। এবার ছেলেটা বেরিয়ে যাবে, তাড়াতাড়ি করে কি করব এখন সকালবেলা সাত সকালবেলায় উঠে এই পাস্তা তৈরি করতে হবে। এখন পাস্তার ভিতরে এখন ডিম দিয়ে পাস্তা করে নেবো। তাড়াতাড়ি একটা ঘরে বসে এই রেসিপি ঝটপট করে নিন, তাড়াতাড়ি হয়ে যাবে। আর খেতেও কিন্তু খুবই দারুণ লাগে। যাই হোক এখন আমি আলুগুলো ভালো করে ভেজে নেব। ছোটো ছোটো আলু এখন যেতেই হোক আমি এখন লবণ দিচ্ছি না, লবণটা একটু পরে দিচ্ছি। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। এবার নিয়ে আমি পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজগুলো দিয়ে দেবো। তিনখানা পেঁয়াজ দিয়েছি, অবশ্য পেঁয়াজ দিতে হবে একটু বড় বড় করে কাটতে হবে পেঁয়াজগুলো, বেশি কুচু করা যাবে না, তাহলে কুচো করলে পেঁয়াজগুলো একদম পুরো ভাজা ভাজা হয়ে যাবে, পুড়ে যাবে তাড়াতাড়ি করে। যাই হোক আমি তিনখানা পেঁয়াজ দিয়েছি, ডুমো ডুমো করে আলুর সমানে পেঁয়াজগুলো কেটে দিয়েছি। আলুর সাথে সাথে পেঁয়াজগুলো পুরোপুরি ভাজা হয়ে যাবে, দেখতেই পাচ্ছ। আর একটু তেল দিতে হবে, সাদা তেল মনে করে সাদা তেলটা দেবেন, সর্ষের তেল দেবেন না। সর্ষের তেলটা দিলে পরে চিটচিটে ভাব হয়ে যায় আর খেতেও কেমন একটা মানে অসুবিধা লাগে আর কি। সাদা তেলে করলে পরে টেস্টি হয় আলাদা। পাস্তা সবসময় সাদা তেলে করাই ভালো, সর্ষের তেলে করলে বেশি ভালো লাগে না, আর মানে কেমন চিটচিটে ভাব লাগে। যাই হোক আমি এখন লবণ দিয়ে দিলাম, সেই বুঝে লবণ দিতে হবে যাতে পাস্তার ভিতরে আর না দিতে হয়। আমি তার পাস্তার ভিতরে আর লবণটা দেবো না, সেজন্য আমি এখন লবণটা দিয়ে দিয়েছি। এবার আমি আলুটা ভালো করে নাড়া নাড়াচাড়া দেবো।
যাতে আমার আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ না হওয়া পর্যন্ত আমি পাস্তা দেবো না। এখন আলুগুলো এই তেলের ভিতরে পুরোপুরি সিদ্ধ করে নেবো। আলুগুলো ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে অবশ্য। দেখতেই পাচ্ছ আলুগুলোর কালার চলে এসেছে। আর পেঁয়াজগুলো কিন্তু বেশি পুরানো যাবে না, আলুর সাথে সাথে পেঁয়াজগুলো ভালো করে ভাজতে হবে। আর যত ভাজবে তত মানে খুবই ভালো লাগবে আর কি, খেতেও খুবই ভালো লাগে অবশ্য পাস্তা ঘরে বসে তৈরি করলে। দেখতেই পাচ্ছ সকালবেলায় আমি কি করব, তাড়াতাড়ি করে আমি এখন ডিউটিতে বেরোবো বলে তাড়াতাড়ি করে সাত সকালবেলায় উঠে আমি পাস্তা বসিয়ে দিয়েছি ছেলেটার জন্য। ছেলেটাও বেরোবে, ও একটা কোম্পানিতে জয়েন্ট হয়েছে, সেজন্য তাড়াতাড়ি করে আমি কি করব এখন ওর খাবার তো বানিয়ে দিতে হবে। যাই হোক আমি এখন হলুদ দিয়ে দিয়েছি, অল্প করে হলুদ দিতে হবে পুড়ে না যায়। হলুদ পোড়া গন্ধ বেরোয় কিন্তু পাস্তাতে অনেক সময় একটু হলুদ টান হয়ে গেলে তখন একটু হলুদটা পোড়া পোড়া গন্ধ বেরিয়ে যায়। যাই হোক সেই বুঝে হলুদটা দেবে, পুড়ে না যায় আর কি। দেখতেই পাচ্ছ হালকা আমি এখন একটু জিরের গুঁড়ো দেবো, হালকা পরিমাণে, যেটি হোক আমি এখন ডিম দেবো তো তার জন্য একটুখানি জিরের গুঁড়ো দিতে হবে। জিরের গুঁড়োটা দিলে টেস্টি হবে আর কি। আমার আলুটা অলরেডি ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম পুরোপুরি। তাই হোক যা হলেও আমি এটাকে ভালো করে ভেজে নেবো। এবার আমি পাস্তাটা সিদ্ধ করে রেখে দিয়েছি, সেই পাস্তাটা এখন দেখতে হবে যে এখন ঠান্ডা হয়ে গেছে কিনা। অবশ্য পাস্তাটা ঠান্ডা করে নিতে হবে, গরম অবস্থায় পাস্তা দিলে পুরো ভেঙে যাবে, কড়াইতে লেগে যাবে, সেটা একটু খেয়াল রাখবে। দেখো আমার আলুগুলো অবশ্য হয়ে গেছে, আমি এখন গালিয়ে গালিয়ে দিচ্ছি, দেখে নিচ্ছি, খুন্তি দিয়ে কেটে নিচ্ছি, হয়ে গেছে আলুগুলো, দেখতেই পাচ্ছ। দেখেছো? এবার আমি এখন ডিমটাকে দেবো ভালো করে। যেটি হোক আমি আলুটা আর একটু ভেজে নেবো, নিয়ে আলুটা সাইড করে নেবো মিডিল পজিশনে। আলুগুলো আমার তোলা লাগবে না, এই আলুর ভিতরে ডিমটা আমি দিয়ে ভেঙে ভালো করে ভেজে নিতে হবে। যাই হোক আলুগুলো তার আগে আমি আরও একটু ভেজে নেবো ভালো করে। এর ভিতরে কোনো কিছুই দেওয়া লাগে না, আর যদি চাইলে পাস্তার মশলাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। যাই হোক আমি এখন আলুগুলো সাইড করে দিয়েছি, দিয়ে এখন আমি ডিমটাকে ফাটাবো। এই ডিমটাকে ফাটিয়ে দিলাম, ফাটিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ ডিমটা দিয়ে দিলাম। এবার ডিমটাকে ভালো করে ঘেরতে হবে, নাড়াচাড়া দিতে হবে, একদম পুরো ঝুরো ঝুরো হয়ে যাবে ডিমটা আলুর সাথে। এই যে আলুর সাথে ডিমটা পুরো পুরো ঝুরো ঝুরো হয়ে যাবে, একদম মানে কোনো লাগালাগির কোনো সিন থাকবে না, আর পুরো ভাজা হয়ে যাবে ডিমগুলো, একদম পুরো ভাজা ভাজা হয়ে যাবে আর ঝাড়া ঝাড়া হয়ে যাবে ডিমগুলো। আলুর সাথে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে আবারও ভেজে নিতে হবে। আমার আলু তোলার কোনো চিন্তা ভাবনা নেই অবশ্যই ভিতর থেকে। দেখতেই পাচ্ছ কড়ার ভিতরে কোনোভাবে লাগছে না, যদি মনে করো লেগে যাচ্ছে তাহলে গ্যাসটাকে একটু কমিয়ে দেবে, তাহলে কোনো প্রবলেম হবে না। যাই হোক ডিমটা আমার পুরো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। দেখেছো একদম পুরো ভাজা হয়ে গেল ডিমটা আলুর সাথে। অবশ্য এইভাবে ভেজে নিতে হবে পাস্তা করতে গেলে। আর পাস্তাটা কিন্তু খুবই দারুণ টেস্টি হবে আর খেতেও কিন্তু খুবই স্বাদ হয়। অবশ্য আপনারা চাইলেও মাংস দিয়েও করতে পারো, অসুবিধা নেই, চিংড়ি মাছ দিয়েও করতে পারো, সবভাবে পাস্তা করা যায়। এই যে আমি এখন কড়াটা ঠিক করে বসিয়ে দিলাম, দিয়ে আমি এখন পাস্তাগুলো নিয়ে নেব। পাস্তাগুলো এখন দিয়ে দেবো ভিতরে।
পাস্তাগুলো এখন নিয়ে নিয়ে এখন অবশ্য পাস্তাগুলো একটু গরম গরম ভাব আছে, অবশ্য ঠান্ডা করতে দিয়েছি আমি। তার আগে আমি জল ঢেলে দিয়েছিলাম পাস্তার ভিতরে, ঠান্ডা জল যাতে ঠান্ডা হয়ে যায়, গোটা গোটা থাকে, ভেঙে না যায়। পাস্তাগুলো ভেঙে গেলে হবে না আবার কিন্তু। যেটি হোক আমার ভাজাটা অলরেডি হয়ে গেছে। হালকা আমি একটুখানি গরম মশলা দিয়ে দেবো অল্প করে, এই যে অল্প করে একটু গরম মশলা দিয়ে দিলাম, গন্ধটা যাতে সুন্দর বেরোয়। অবশ্য পাস্তার মশলা আলাদাই হয়, আপনারা চাইলে পাস্তার মশলা দিতে পারো, কোনো অসুবিধে নেই। পাস্তার মশলাটা এখন আজকাল এখন কেমন যেন একটা ভটকা ভটকা গন্ধ বেরোয়, আমার আবার ভালো লাগে না, সেজন্য আমি আর পাস্তার মশলাটা দিলাম না। আপনারা চাইলে দিতে পারো, কোনো প্রবলেম নেই। যাই হোক, এটাকে আমি ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিয়েছি। নিয়ে আমি এখন পাস্তাটা নিয়ে এসেছি, নেটে ঝরাতে দিয়েছিলাম। এই দেখো পাস্তাগুলো, তাও আমার পাস্তাগুলো এখন এ হয়ে গেছে। ঠান্ডা জল দিয়েছিলাম পাস্তার ভিতরে, আর এই নেটের ভিতরে রাখতে হবে পাস্তাগুলো। সিদ্ধ করে নিয়েছিলাম আমি, সিদ্ধ করে নিয়ে এখন আমি এই পাস্তাগুলো এখন হাত দিয়ে দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে দেবো। আস্তে আস্তে করে হাত দিয়ে ছাড়াতে হবে, তাহলে ঝুরু ঝুরু হয়ে যাবে। এই যে ছাড়িয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ, কোনো ভাঙবে না, কিছু হবে না। অবশ্য মনে করে ঠান্ডা জল দিতে হবে। পাস্তাটা সিদ্ধ করে যখন ঢালবে পাস্তাটার ভিতরে কোনো নেটে ঝরাতে দেবে, তখন কিন্তু একটু ঠান্ডা জলটা মনে করে দিতে হবে, না হলে এই গরম অবস্থায় রাখলে পরে তখন দলাটা আটকে যায়। এটি হোক আমি ঠান্ডা জল দিয়েছিলাম, তাও একটু হালকাভাবে দলা আটকে গেছে। পাস্তা এমনি ঠান্ডা হয়ে গেছে, অসুবিধা নেই। এবার দেখো আমি পাস্তাটা ভালো করে ভেজে নেবো। অলরেডি ভালো করে পাস্তাটা ভাজতে হবে। এটা ভাজতে ভাজতে পুরো লাল কালার হয়ে যাবে, একদম পুরো কালার হয়ে যাবে। আর খেতেও কিন্তু খুব দারুণ লাগে, এত টেস্টি হয় পাস্তা এইভাবে রান্না করলে পরে। পাস্তা সবভাবেই করা যায়, কোনো প্রবলেম নেই। চিংড়ি মাছ পাইলে চিংড়ি মাছ দিয়ে করা যায়, মাংস দিয়ে করা যায়। মাংস দিয়ে করলে কোনো তুলনাই থাকে না। যেটি হোক আমি এটা ডিম দিয়ে করছি পাস্তা। সবভাবে সব রকমভাবে করলে পরে খেতেও কিন্তু দারুণ লাগে। সব দিন একভাবে করতে হবে তার কি মানে আছে। যাই হোক, এটাকে আমি এখন ভালো করে ভেজে নেব পাস্তাটা। এর মধ্যে কোনো তেল টেল কিছুই দেওয়া লাগবে না, যেটুকু তেল মশলা যা দেওয়ার মধ্যে আমি ওই সবজিটার ভিতরে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, একটু অলরেডি ভাজতে হবে, পাস্তাটা পুরো ঝুরো ঝুরো হয়ে যাবে। এটাকে অলরেডি নাড়তে হবে একটু ভালোভাবে, যাতে পুড়ে না যায়। আবার কড়ার ভিতরে পুড়ে গেলে কোনো টেস্টি থাকবে না, আর খেতেও কিন্তু বাজে লাগবে, পুড়ে গেলে হবে না। যাই হোক, এটাকে আমি ভেজে নেবো। দেখো একটু নাড়াচাড়া দিয়ে একটু নাড়তে হবে অনবরত, এই যে আর কি। গ্যাসটাকে আমি বাড়িয়ে দিয়েছি যাতে পাস্তাগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়, বাড়িয়ে না দিলে হবে না। যেটি হোক আমার যে মশলাটা ভেজে রেখেছিলাম আর এই আলুটা, আলুটার ভিতরে অলরেডি দেখতেই পাচ্ছ পাস্তাগুলোর কালার চলে এসেছে। দেখো, আর খেতে এত দারুণ টেস্টি লাগে। ঘরে বসে আপনারা এই রেসিপিটা একবার চেষ্টা করে দেখুন করে, তাহলে বুঝতেই পারবে কত স্বাদ এই পাস্তার এইভাবে রান্না করলে।
আর সকালবেলায় উঠে আর কি করবো, ছেলেটা বেরোবে, ছেলেটা একটু টিফিন করে দিতে হবে। আর বাচ্চারা এসব খেতে বেশি ভালোবাসে। একবার পাস্তা দাও, একবার এটা দাও, একবার ওটা দাও, সব কিছুতেই সবজিতে মানে দিলে পরে আবার সবজি দিলে পরে আবার খেতে চায় না, এইভাবে দিলে পরে আবার খুব মুখরুচি খাবার এইগুলো। এবার বাইরের খাবার থেকে ঘরে তৈরি করে খাওয়া অনেক বেটার আছে। বাইরের খাবারে অনেক ভেজাল থাকে। অনেক সময় দেখা যাচ্ছে বাইরের খাবার খেতে গেলে দুই তিন দিন ধরে রেখে দেয়, সেই খাবারটা পরের দিন বানায়, তখন খেলে পরে পেটে গ্যাস হয়ে যায় অতিরিক্ত, তখন সমস্যা হয়ে যায়। যাই হোক, আমার পাস্তাটা দেখতেই পাচ্ছ অলরেডি হয়ে হয়ে গেছে। এখন আমি একটু মানে এ করে নেবো, চারি সাইডে পাতিয়ে পাতিয়ে দেবো। পাতিয়ে দিয়ে দিয়েছি পাস্তাটা পুরোপুরি, দেখেছো? আবারও একটু পাতিয়ে পাতিয়ে দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া দিতে হবে। পাস্তাটা যত ভাজবে সেটা টেস্টি হবে। অলরেডি আমার পাস্তা হয়েও গেছে, আর বেশি নাড়াচাড়ার কোনো এ নেই। আর সকালবেলা পাস্তা রান্না করতে কতক্ষণ লাগে? বেশিক্ষণ তো লাগে না, ঝটপট তাড়াতাড়ি উঠেই একটা পাস্তা জল সিদ্ধ করেই বসিয়ে দিলাম, দিয়ে হয়ে গেল। সব দিন তো বাচ্চাদের এক খাবার দেওয়া যায় না, তার জন্য। আর সব দিন বাচ্চারা এক খাবার বেশি পছন্দ করে না, আজকে এটা দিলাম কালকে ওটা দিলাম, সেভাবে দিতে দিতে বাচ্চারা এমনিতেই মুখরুচি খাবার, তখন বাইরের খাবার ভালো লাগবে না। একবার ঘরে বসে বাচ্চাদের জন্য একবার খাবার এটা ওটা করে দিলে তখন বাচ্চারা বাইরের খাবার বেশি পছন্দ করবে না। তা না ভাববে যে আজকে এটা বানিয়ে দিয়েছে এটা খাবো, তাহলে বাইরের খাবার কেন খাবো, সেই কারণে। যাই হোক, এটাকে আমরা ভালো করে নাড়াচাড়া দিলাম, অনেক কথা বলে ফেললাম। দেখতেই পাচ্ছ পাস্তার কালারটা চলে এসেছে, আর পুরো ছাড়া ছাড়া হয়ে গেছে, ঝুরু ঝুরু ভাব হয়ে গেছে পাস্তাগুলো। এই দেখো একদম আমার পুরোপুরি হয়ে গেছে পাস্তাগুলো। এখন আমার নামিয়ে নেওয়ার সময় হয়ে গেছে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর সব বন্ধুদের কাছে ভিডিওটা পুরোপুরি শেয়ার করে দেবেন।